তিথি, আজ শুরুতেই তাহলে আমরা ঘূর্ণিঝড়ের খবরের দিকে চোখ রাখি। তার কারণ কি পরিস্থিতি, কি কি পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা, সব মিলিয়ে প্রত্যেকটা বিষয় আমরা নজরে রেখেছি, আপনাদের সামনে তুলে ধরব।
আগামী 23 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আপনারা কেউ সমুদ্রে যাবেন না, আপনারা নিরাপদে থাকবেন।
শুরুতেই যে খবর, অর্থাৎ ধেয়ে আসছে রেমাল, শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। সেক্ষেত্রে দাঁড়িয়ে উপকূলবর্তী জেলাগুলো, সেখানে যেমন সতর্কতা জারি করা হয়েছে, আজকে সকাল থেকে আমরা দেখছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিপাত চলছে এবং এছাড়াও একাধিক জেলায় কমলা সতর্কতাও জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে।
একেবারে।
নজর রাখবো প্রতিবেদনে। উপকূলবর্তী জেলাগুলিতে জারি হয়েছে সতর্কতা, এছাড়াও একাধিক জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। অভিক, আমরা দেখছি সকাল থেকে বিভিন্ন জায়গায়, হ্যাঁ,
এবং সাত সকালেই যে বৃষ্টিপাত, মূলত তার প্রভাব আরো কতটা জোরালো হবে সেদিকে আমাদের নজর থাকবে।
আসছে রেমাল। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে গভীর হল নিম্নচাপ। সকাল থেকে দীঘাতে প্রবল জলোচ্ছ্বাস। শনিবার কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এছাড়া কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা দু এক জায়গায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর ও পূর্ব বর্ধমানে, জানাচ্ছে হাওয়া অফিস। সোমবার 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যেই পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। শনিবারের মধ্যেই এটি উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। এরপর সোজা উত্তর দিকে অভিমুখ। মৌসম ভবন জানাচ্ছে, বাংলাদেশের খেপুপাড়া থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার সাগর আইল্যান্ডের মাঝে রেমালের ল্যান্ডফল হওয়ার প্রবল সম্ভাবনা। সুন্দরবন এলাকাতেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে রবিবার মাঝরাতে। উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ হতে পারে 130 কিলোমিটার প্রতি ঘন্টা।
দুর্যোগের আশঙ্কা সুন্দরবনের উপকূলে। দক্ষিণ 24 পরগনা জেলায় ক্ষতির আশঙ্কা বেশি। 100 থেকে 120 কিলোমিটার গতিবেগে ঝড় এবং প্রবল বৃষ্টির আশঙ্কা। জলোচ্ছ্বাসে সমুদ্রের জল উপচে পড়তে পারে এবং বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা জানাচ্ছে হাওয়া অফিস। নদীর উপকূলবর্তী এলাকার মানুষজন ও মৎস্যজীবীদের সতর্ক করতে মাইকিং করা হলো শনিবার সুন্দরবন কোস্টাল থানার উদ্যোগে। দক্ষিণ 24 পরগনা জেলায় দুর্যোগ বাড়তে পারে, ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা। 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর 24 পরগনা জেলাতে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, নদিয়াতে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা জানাচ্ছে হাওয়া অফিস। আসন্ন ঘূর্ণিঝড় রেমাল থেকে সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন এবং নিরাপদে থাকুন। অদ্রিজা ঘোষ, বিনোদ মণ্ডল, রাজীব নস্কর, হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.